আগামী দোসরা অক্টোবর বৃহস্পতিবার ঘোলা জনকল্যাণ সমিতির এক নম্বর পুকুর ওপেনিং করা হচ্ছে। এই পুকুরের সমস্ত নিয়মাবলী আজ তোমাদের সামনে তুলে ধরলাম। আপনারা মাছ ছাড়ার যে ভিডিওটি দেখছেন আজ, এটি ঘোলা জনকল্যাণ ক্লাবের এক নম্বর পুকুর, পরিচালনায় আছে রাজুদা। এই পুকুরটি মাস দেড়েক আগে খোলার কথা ছিল, কিন্তু কিছু কারণবশত এই পুকুরটি তখন আর খোলা হয়নি। নতুন করে পুকুরে প্রায় একশো কিলো মতো মাছ ফেলা হয়েছিল। তা আগেই বলেছি কিছু কারণবশত পুকুরটি তখন খোলা হয়নি। তো পুকুরটি আগামী বৃহস্পতিবার অর্থাৎ দোসরা অক্টোবর পুকুরটি খুলছে। এই পুকুরের টিকিট মূল্য আটশো টাকা করে, দুটি করে হাত ছিপ। কেউ যদি একটি হাত ছিপ ফেলতে চায় তাকে ছশো টাকার বিনিময়ে একটি হাত ছিপ সে ফেলতে পারবে। পুকুরে কোনো রকম চার মশলা আপনি করতে পারবেন না, টোপ হিসাবে যেমন খুশি টোপ আপনি এই পুকুরে ফেলতে পারবেন। ছিপ ফেলার সময় সকাল সাড়ে পাঁচটা থেকে সন্ধ্যা সাড়ে পাঁচটা পর্যন্ত। সিট এই পুকুরে সব লটারির মাধ্যমে দেওয়া হবে। মোট বারো থেকে পনেরোটার মতো সিট এই পুকুরে হতে পারে। আর এই পুকুরে মাছ ছোট থেকে বড় সব ধরনেরই মাছই কিন্তু আছে। তাই আপনাদেরকে বলছি, আমার কথা শুনে কিংবা আমার ভিডিও দেখে সিট বুকিং করার কোনো প্রয়োজন নেই। আপনারা ভেবে চিন্তে নিজ নিজ সিদ্ধান্তে নিজ দায়িত্বে সিট বুকিং করবেন। আর এই পুকুর মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যদি কেউ বসতে চান সরাসরি পুকুর মালিকের সাথে কথা বলে পুকুরের সম্বন্ধে ভালোভাবে খোঁজ খবর নিয়ে তারপর নিজ নিজ দায়িত্বে সিট বুকিং করতে পারবেন।
গায়ে চেরা, বুঝলে? সব পেটে মাছ চলবে না।
আর এই পুকুরে আসার লোকেশান এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনারা যারা আসবেন এই পুকুর পাড়ে লোকেশান ধরে এই পুকুরে আসতে পারবেন।
গা কেলা চাই, লাল চাই গায়ে।
তো আমি আর আজ বেশি কথা বাড়াচ্ছি না বন্ধুরা, আপনাদের যদি এই পুকুর সম্বন্ধে আরও কিছু জানার থাকে আপনারা সরাসরি পুকুর মালিকের সাথে কথা বলে নিতে পারবেন।
কি পাচ্ছিস না?
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নতুন কোনো একটা ভিডিওর মাধ্যমে কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
এটা দে,
লাগে একটা।
চিন্তা করতে হবে না। কম দিইনি, এসব জায়গায় মাছ কম দিইনি জীবন।
এই একটা মাছ মরা মাছ চলে গেল মনে হচ্ছে, এই ডুবে গেল। এই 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 যে মরা মাছ, মরা মাছ দিল না।
না না, মরা
ওই জন্য মরার জন্য চলে গেছে।
দুটো কম দিবি না মাছ। তোর আস্তে আস্তে তোর পাল্লা ভর্তি করে লাভিয়ে নেবো। কিন্তু ঘা দিয়ে।
আচ্ছা দে। বলছো তো ভাইপো?
হ্যাঁ চার।
পাঁচটা নাকি?
এই যে পা এটা পাঁচটা লাও।
পাঁচটা হয়ে গেছে। হ্যাঁ, ওরকম করবে না। হ্যাঁ, জোরে জোরে গুনবো কিন্তু আমি।
আচ্ছা আচ্ছা, জোরে গুনবে, ঠিক আছে।
পাঁচ পাঁচ মাছ দে, পাঁচ দে দে দে, ছয় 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 একটা দে, দে দিলে
এ ছয় ছয় দেখিস তলায় মাছ মারা আছে দেখিস, হ্যাঁ তাহলে পরে সব গন্ডগোল হয়ে যাবে। সাত।
সাত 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 দে মাঝে মাঝে দে একটা দিয়ে দে। আট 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 নয় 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 নয়।
দাঁড়া
এই দেখো না
তোমার মাথা কাজ করবে না তো।
ভাইপোর মাছ লাগে ভালো, আমি জানি। দুটো সাতশো আটশো সাতশো আটশো মিলবে।
ওকে বড়টা মরে গেছে কি দেখো তো।
এটা না একটা মজা আমার। দশ দশ এই না, দেখে না কম দিচ্ছি না। এগারো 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 দে, এগারো এগারো না বারো বারো মাথা ঢুকিয়ে দে। বারো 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 তেরো
আরো লাগবে গো কাকা,
তেরো
আরো লাগতে পারে গো।
তেরো। আচ্ছা এটা বেশি দিয়ে দিচ্ছি না।